উনুনের আগুনে পুড়ে ছাই দুটি পরিবারের চারটি ঘর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ঝাউবাড়িয়া গ্রামে। আগুনে ক্ষতিগ্রস্ত দুটি পরিবার। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকলের ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে পুড়ে ছাই সর্বস্ব, সবকিছু হারিয়ে কান্নায় জ্ঞানশূন্য হয়ে পড়ে বাড়ির মহিলা সদস্যেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. উনুনে রান্না বসিয়ে ঘরে লঙ্কা আনতে যাওয়ায় কাল হলো আসমা বিবির। উনুনের আগুনে পুড়ে ছাই দুটি পরিবারের চারটি ঘর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার ঝাউবাড়িয়া গ্রামে। প্রতিদিনের মতো শুক্রবার রান্না করছিলেন আসমা বিবি। হাতের কাজ সেরে উনুনে রান্না চাপিয়ে ঘরে লঙ্কা আনতে যায় সে। সেই সময়ে উনুনের আগুন কোনোভাবে ঘরে ছড়িয়ে পড়তে পুড়ে ছাই হয়ে যায় হামেদ মণ্ডল ও তার নাতি রফিকুল মোল্লার চার চারটি ঘর।
এই পাশের বাড়ি আমার বড় শাশুড়ির বাড়ি থেকে আগুনটা লেগেছে। রান্না করছিল, দিয়ে কি করে লেগেছে বুঝতে পারিনি। দুপুরবেলায় সব নামাজ পড়তে গেছে, কিছু বুঝতেও পারছি না। দিয়ে এবার একদম উড়ে চলে এলো বাতাসে। এ গরু ছাগলের সব ঘর পুড়ে গেছে, আবার ছাদের সব পালা, নতুন পালা ছিল ওটা, আবার পাশে একটা ঘর ছিল, ঘরে যে জিনিসপত্র ছিল কিচ্ছু না, সব পুরো একদম ছাই হয়ে গেছে। বাড়ির ঘর পুড়ে গেছে, আবার পাশকুঠিতে একটা ঘর ছিল, জিনিসপত্র অনেক ছিল, ওগুলো তো বলা যাচ্ছে না কি কি ছিল, সব পুরো একদম ছাই হয়ে গেছে।
পুড়ে ছাই হয়ে যায় নগদ টাকা থেকে জমির কাগজপত্র, আসবাবপত্র, পোশাক সমস্ত কিছু। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল ঘণ্টাখানেকের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে ছাই সর্বস্ব।
এখানে মূলত আমরা লোক মারফত যেটা জানতে পারছি সেটা হচ্ছে রান্না করতে গিয়ে রান্নার উনান থেকে আগুনটা লেগেছে। আচ্ছা। হ্যাঁ, তা দুটো বাড়ি পুড়ে গেছে, পাশের বাড়ি কিছু অংশে আংশিকভাবে পুড়েছে। পাটকাঠি ছিল এই ছাদের উপরে একটা পাটকাঠি পালাও পুড়েছে, আর এখানে একটা চালা ঘর ছিল, এই চালা ঘরটা পুড়েছে। এখন পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে। ঘন্টাখানিক লেট না, এখানে রাস্তা খুব সংকীর্ণ, এই জন্য আসা আসতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু ঘন্টা আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি।
সবকিছু হারিয়ে কান্নায় জ্ঞান শূন্য হয়ে পড়ে বাড়ির মহিলা সদস্যরা।
তারপর আপনার ওখানে দেখছি, পরে গেলাম, তারপর দেখছি তো একটা মেয়ে বেরিয়ে এলো। তারপর দেখলাম যে রান্না করছিল, রান্না করার ফলে হয়তো আগুনটা লেগেছে। তারপর আমরা মানে চেষ্টা করি যে ওই বালতি নিয়ে পানি নিভানোর জন্য, পানি নিয়ে নিভানোর জন্য মানে দুজন ছিলাম, আমা আমি ছিলাম আর একটা সাথে একটা বন্ধু ছিল, রুবেল বলে নাম, ঝাউবাড়িয়ায় বাড়ি। তো ও আমি ছিলাম, আর যার বাড়ি সদস্য দুজন ছিল, আর ওই পাশ থেকে দুজন কানাকাটি করছিল, পানি মানে টিউবওয়েলে পানি চিপে দিচ্ছিল, আর আমরা বই বই নিয়ে এসে নিভাচ্ছিলাম। দমকল অনেকক্ষণ পর এসছে, যখন সবাই নিভানোর পর মানে পুরোটা নিভানো হয়ে গেছে তারপর আসলো। হ্যাঁ, তা এখন নিভানো নিভাচ্ছে এখন, দমকল আসলো, আসার পর নিভানো হচ্ছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।